জুম্মা মোবারক, সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। শুক্রবারে নাস্তা তো একটু স্পেশালি বানান লাগবে। তো ঘুমের থেকে উঠে আগে না ছাদে গেছিনু, গাছপালা দেখবা, ঠান্ডা বাতাস খাবা। আর সেই রুটি বেলবা লাগিছি, রুটি লয় থুকু পুরি। এই পুরি বেলবা লাগিছি, তো তেল টেল গরম হয়ে গেছে, পুরি এখন তেলের মধ্যে দিয়ে দমু। দেখো আমার পুরিটা কি সুন্দর ফুলে উঠবে। ইনকারা মানুষও যখন আমার কোনো কিছু কথা কয় না, বেশি জ্ঞান দিবে আসে, আমারও রাগে আমি ইনকে ফুলে উঠি, আমারও ওগুলা কারো কিছু সহ্য হয় না। কি কর্ম, কারো কথা সহ্যই হয় না, আমি এরকম ফুলে উঠি। কিচ্ছু করার নাই, হরমোনজনিত কারণ, চাইলেও চেঞ্জ করা যাবে না। কিন্তু থাক, এ বিষয়ে আর নাই কই। তারপরে তো এখন পুরির সাথে তো আমাকে তো কিছু দিয়ে খাওয়া লাগবে, তো ডিম পোস্ট প্রোটিন তো দরকার, এই জন্য দুটো ডিম পোস্ট করে নিনু। ডিম পোস্টটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে, কিচ্ছু করার নাই, উল্টাবা লাগে বেশি দেরি হয়ে গেছে, ভিডিও করবা গেলে এগুলাই সমস্যা। এর সাথে বুটের ডাল, বুটের ডালগুলা রান্না করা হয়েছিল, মজাই হয়েছিল। কিন্তু আমি তো আবার সবজি লাভার মানুষ, আমার আবার পুরির সাথে সবজি খাওয়া লাগে, আমি আবার সবজি ছাড়া অক্সিজেন পাই না শরীরের মধ্যে। এই তো ডিমটা দেখো বেশি ফ্রাই হয়ে গেছে, কিচ্ছু করার নাই। এর সাথে তো গ্রীষ্মকালে আম তো খাওয়া লাগবে, এখন তো ঘুমের থেকে উঠে আম, বসে আম, খাতে আম, সব সময় আম। আমি তো একটা আম লাভার মানুষ, আমার তো খাওয়াই লাগবে। ভালো থাকবেন।